আমার বিয়ের পর থেকে একটা জিনিস খেয়াল করেছি, আমার হাজব্যান্ডের পার্সোনাল একটা ডয়ার আছে, সে ডয়ারে ঘরের কেউই হাত দিতে পারে না। এমনকি আমি যে তার স্ত্রী হিসেবে এ বাড়িতে এসেছি 5 বছর হয়েছে প্রায়, এখনও আমি সেই ডয়ারটা খুলে দেখতে পারিনি 5 বছর পর্যন্ত। কিন্তু আমার সন্দেহ সবসময়ই ছিল। আমি যখন বাবার বাড়িতে যেতাম তখন আমার হাজব্যান্ড কোথায় যেন উধাও হয়ে যেত। আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখনও মাঝে মাঝে সে একদিন দুই দিনের জন্য চলে যেত। অনেক খারাপ লাগতো, কিন্তু কোথায় যাইতো কেন যাইতো সেটা কারো কাছে কৈফিয়ত দিত না। আমার শ্বশুর শাশুড়ি অবশ্যই জানতো হয়তো, না হয়তো আমার প্রশ্নের উত্তর তারা দিতে পারতো, কিন্তু ওরা সব কিছু গোপন করেছে আমার কাছে। পারিবারিকভাবে আমার বিয়ে হয়েছে, আমি আমার মা বাবার একমাত্র মেয়ে, আমার দুইটা ভাই আছে, তবে আমার ছোট। শান্তিতে সুখে আমরা বড় হয়েছি, কখনো অভাব অনটন কিংবা খারাপ কোনো পরিস্থিতিতে পড়িনি, যে পরিস্থিতিতে এখন আল্লাহ আমাকে আমার শ্বশুরবাড়িতে রেখেছে। যাই হোক, বাবা মা দেখে শুনেই বিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড ভালো একটা চাকরি করে, তবে স্বভাব চরিত্র ভালো কিনা সেটা আমার পরিবার দেখার প্রয়োজন মনে করেনি। ভালো চাকরি করে ভালো স্যালারি পায়, সেটাই হয়তোবা ওদের কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। আমার বিয়ে হয়েছে, বিয়ের রাত থেকেই আমার কেন জানি হাজব্যান্ডের প্রতি একটা সন্দেহ কাজ করেছে। সবসময় সে আমাকে নিয়ে অনেক কটু কথা বলেছে, সেগুলো আমি হজম করেছি। একবার দুইবার মায়ের কাছেও শেয়ার করেছি। আমার মা বলেছিল সব পুরুষ নাকি একরকম হয় না, কিছু কিছু পুরুষের চরিত্রতে একটু সমস্যা থাকে, কিছু কিছু পুরুষের নাকি কথাবার্তাতে একটু সমস্যা থাকে। আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ডের হয়তো কথাবার্তাতেই সমস্যা আছে, কারণ আমার শ্বশুরও খুব বদমেজাজি এবং খুব বাজে ভাষায় কথা বলে আমার শাশুড়ির সাথে, কিন্তু ওনারা আমার সাথে কখনো অসৎ আচরণ করেনি। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি মানতে শুরু করলাম। বছর ঘুরতে না ঘুরতেই আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। কনসেপ্ট করেছি, আমার আর খুশি এবং সুখ দেখে কে। আমার হাজব্যান্ডও মনে মনে হয়তো খুশি হয়েছে, কিন্তু প্রকাশ করতে পারেনি। যাই হোক, হাজব্যান্ডকে যেটা সন্দেহ করতাম, সবসময় আমার কাছ থেকে কিছু একটা আড়াল করে, ওর মোবাইলে কখনো আমাকে হাত দিতে দিত না। এটা আমার কাছে বড় বিষয় না, আমি কখনো হাত দিতে চাইও নাই, কারণ আমাকে নিয়ে যেহেতু সে হস্তক্ষেপ করে না, তাহলে ওকে নিয়েও আমার হস্তক্ষেপ করার কিছু নেই। কিন্তু আমার সন্দেহটা তখনই বাড়লো যখন আমি মাঝে মাঝে আমার বাড়িতে কথা বলার জন্য তার মোবাইলটা চাইতাম, ও কখনো আমাকে দিত না। আমার মায়ের সাথে কথা বলার জন্য কখনো দিত না, এমনকি ওর মাকেও কখনো ওর মোবাইল ধরতে দিত না। যাই হোক, ওর দুইটা বোন ছিল, একটা ভাই ছিল। ওর বোনদেরও বিয়ে হয়ে গিয়েছে। আমার ননদ ননসরা যদিও একটু কটু কথা বলতে ছাড়তো না, সবসময় কাজে দোষ ধরতো, তারপরে ওইটা আমি বড় করে দেখি না, কারণ ননদ ননস হয়তো বা একটু এরকম টাইপেরই হয়, আর ভুল করলে দোষ ধরবে, এটাই স্বাভাবিক। আমি কখনো এগুলো বাজেভাবে দেখিনি। আমার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমার হাজব্যান্ড নিজেই। ও আমার কাছ থেকে কী গোপন করে আর কোথায় চলে যায় কয়দিন পর পর, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আমার শ্বশুর শাশুড়িকে বলেছিলাম আপনার ছেলে কোথায় চলে যায় আমাকে না বলে বলে, নিশ্চয়ই আপনারা জানেন। কিন্তু শ্বশুর শাশুড়ি বলেছে যে না, আমরা কিছুই জানি না, ও তো আগে এরকম করেনি কখনোই, ও হঠাৎ এখন এরকম করতেছে তোমাকে বিয়ে করার পর থেকে, নিশ্চয়ই তোমার ব্যর্থতা আছে বা তোমার সমস্যা আছে, তুমি তোমার স্বামীকে ধরে রাখতে পারো না। তখন আমার খুব গায়ে লেগেছিল, কিন্তু আমার দেবর আমার কাছে বলেছে আমার হাজব্যান্ড আমার বিয়ের আগেও নাকি এরকমভাবে নিরুদ্দেশ হয়ে যেত, কোথায় কোথায় চলে যেত। একদিন খাওয়ার টেবিলে কথার চলেই বলেছিল, ভাবি ভাইয়াকে দেখে রাখেন, উনি প্রায় সময়ই চলে যায় কোথায়, আম্মা আব্বার বয়স হয়েছে তো এই জন্য হয়তো বা কন্ট্রোল করতে পারেনি। এই জিনিসটা আমাকে বেশি ভাবিয়ে তুলেছে যে নিশ্চয়ই এমন কোনো অতীত তার পিছনে আছে যেটা আমি জানি না।
যাই হোক, শুনতে শুনতেই শুনলাম যে সে একটা মেয়েকে ভালোবাসতো, ওই মেয়ের সাথে তার একদম সংসার জীবনের সমস্ত সম্পর্কই তৈরি হয়েছে। ওকে বিয়ে করার স্বপ্ন দেখেছে, ওরা নাকি একসাথে একই বাসায় বহুদিন ছিল, এরকমটাও শুনেছি। ঢাকা শহরে ওরা বাসা নিয়ে দুজন বিয়ে ছাড়াই থেকেছে। এটা যখন শুনেছি হাজব্যান্ডের সাথে আমি জানতে চেয়েছিলাম, প্রশ্ন করেছিলাম। ও আমার সাথে খুব রাগ দেখিয়েছিল এবং খুব মেজাজ খারাপ করে বলেছিল, এসব বাজে কথা তোমাকে বলেছে কে? আমি বলেছি সব প্রমাণ আমার কাছে আছে, কিন্তু সেটা নিয়ে আমি আর বাড়াবাড়ি করিনি। হাজব্যান্ডও আর আমার কাছে কোনো কিছু স্বীকার করেনি। কিন্তু সে মেয়েটা কেন ছেড়ে চলে গিয়েছে এই প্রশ্নতে সে আমাকে কোনো উত্তর দেয়নি, শুধু বলেছিল যার চলে যাওয়ার সে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটাও আমি শুনেছিলাম একজন ননদের কাছে, আমার নিজের ননদ না, আমার অন্য ঘরের ননদের কাছে শুনেছিলাম। আমার হাজব্যান্ডের চরিত্রতে সমস্যা পেয়েছে ওই মেয়ে। ওই মেয়ের সাথেও আমার হাজব্যান্ড একই বাসায় বহুদিন থেকেছে, তার উপরে অন্যান্য মেয়েদেরকে এনে এনেও নাকি রেখেছিল। এই কথা যখন শুনেছিলাম তখন অবাক হয়েছিলাম। এমনকি আমার হাজব্যান্ডের কাছে নাকি এমন অনেক মেয়েদের খোলা পোশাকের ছবি আছে। এটা শুনে ওই মেয়ে ভয় পেয়েছে, যার কারণে ওই মেয়ে আমার হাজব্যান্ডের সাথে সম্পর্ক অস্বীকার করেছে এবং আমার হাজব্যান্ডকে ছেড়ে অন্য কোথাও গিয়ে সংসার পেতেছে। ওই মেয়েরও নাকি এখন সংসার হয়েছে, দুইটা বাচ্চা আছে। যাই হোক, এই কথাগুলো যখন আমি শুনেছি তখন আমি কনসেপ্ট করেছি। আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু ওর যে একটা টেক কেয়ার এক্সট্রা আমার প্রতি থাকার কথা, সেই টেক কেয়ারটাও ছিল না। কেমন যেন অবহেলার দৃষ্টিতে আমাকে দেখতো। সবসময়ই বলতো যে তুমি সবসময়ই অসুস্থ থাকে, এত অসুস্থ অসুস্থ বলো না তো। তখন আমার আরও বেশি খারাপ লাগতো। বলতাম তোমার কি মায়া হয় না? আমি তো তোমার বাচ্চারই মা হব, তাই না? এই সময়টা তো মেয়েদের একটু খারাপই যায়। যাই হোক, এমন করতে করতে আমার বাচ্চা পৃথিবীতে আসলো। তার অবহেলা আরও বাড়তে লাগলো। সে বিভিন্নভাবে মনে হয় যে ব্যস্ত থাকে, তাকে ফোন করলেই ব্যস্ত পাই আমি। কিন্তু ঘরে আসলে সে অনেক ভালো মানুষ হয়ে যায়। সে মোবাইল খুব একটা হাতাহাতি করে না। সব কিছু মিলিয়ে ওর প্রতি আমার সন্দেহ বাড়ে আবার কমে। যাই হোক, এমন করতে করতে আমার সন্তানটাও বড় হতে লাগলো। আমি বেশিটা সময় বাবার বাড়িতে থাকতে শুরু করলাম, কারণ শ্বশুরবাড়িতে আমার কাজকর্ম করে সংসার দেখে আমার সন্তান পালাটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমার মায়ের যেহেতু আমি বড় সন্তান এবং আমার মা খুব ইয়াং মহিলা, সেহেতু আমার মায়ের হেল্প আমার খুব প্রয়োজন। আমার মা আমাকে সহযোগিতা করতো বাচ্চা পালাতে। হঠাৎই শুনতে পেলাম আমার হাজব্যান্ড আবার কোথায় যেন চলে গিয়েছে। ওকে আমি কল করতে করতে পেরেশান হয়ে গেলাম, কিন্তু না, এক সপ্তাহ টানা সে আমার ফোনেই ধরেনি। কল ঢুকলেও সে লাইন কেটে দিত, সাথে সাথে মোবাইল বন্ধ করে দিত। এক সপ্তাহ পর যখন সে ফিরে এসেছে, আমি সাথে সাথে আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। জানতে চেয়েছি তোমার এসব অবহেলা কেন? আমার বাবার বাড়িতে গিয়ে ও সর্বোচ্চ এক রাত আমার সাথে সপ্তাহে 15 দিনে থেকেছে। এরকম করেই সময়টা পার করেছিলাম। ও আমাকে কোনো উত্তর দেয়নি। ও নাকি খুব ব্যস্ত ছিল, কাজের জন্য ও অন্য কোথাও গিয়েছে। কিন্তু সেই কাজটাই আমি জানতে চেয়েছি। আমার সন্দেহ খুব বেশি বেড়ে গেল। ও যখন অফিসে গেল তখন আমি সেই ডয়ারটা ভেঙে ফেললাম যে এই ডয়ারে এমন কি আছে যেটা আমি নিজে জানি না। আমি ডয়ার ভেঙে যা দেখলাম সেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। বিভিন্ন মেয়েদের সাথে তার জড়াজড়ি অবস্থায় ছবি আছে, 3টা মোবাইল পেয়েছি আমি সেখানে, এমনকি নেশা করার কিছু জিনিসও পেয়েছি। এগুলোর সাথে সাথে আমি আমার শ্বশুরকে দেখিয়েছিলাম। আমার শ্বশুর বলল, এটা তো নেশা করার জিনিস, তুমি কোথায় পেলে? বললাম আপনার ছেলের সেই গুপ্ত ডয়ারে আছে।
এগুলোর মানে কি? আপনারা কেন আমার কাছ থেকে এগুলো গোপন করেছেন? আমার শ্বশুর বলল, তোমার কাছ থেকে কোনো কিছুই গোপন করা হয়নি, শুধুমাত্র তোমাকে বলা হয়নি। এটা গোপন করা না, কারণ তোমাকে বললেই বা কি সমাধান হতো। আমরাই তো তাকে সুস্থ স্বাভাবিকভাবে আনতে পারিনি। তবে আমি কখনো তাকে নেশা অবস্থায় দেখিনি। তবে সে কোথায় যেন চলে যায়, 2 দিন 4 দিনের জন্য চলে যেত। আমি ভাবতাম যে নিশ্চয়ই বিভিন্ন মেয়েদের সাথে খারাপ সম্পর্ক তৈরি করার জন্য চলে যেত। ওর মোবাইলে আমি যে জিনিসগুলো দেখেছি, ও বিভিন্ন মেয়েদেরকে ব্ল্যাকমেল করতো, বিভিন্ন মেয়েদের সাথে সে খারাপভাবে ছবি তুলতো, এমনকি বিভিন্নভাবে ভিডিও করতো। সে ভিডিও ছবি দেখে আমি দিশেহারা হয়ে গেছি। আমি তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। আমার শাশুড়ি আমাকে সান্ত্বনা দিল। আমার শাশুড়ি বলল, পুরুষ মানুষ নাকি একটু আধটু এরকমই হয়। তখন আমি কয়েকটা ভিডিও ওনাকে দেখালাম, কিন্তু উনিও চোখ ফিরিয়ে নিয়েছেন। নিজের ছেলেকে এমন খোলা পোশাকে দেখতে কোনো মাই চাইবে না। যাই হোক, এমন পরিস্থিতিতে আমি সেখান থেকে চলে এসেছি বাবার বাড়িতে, আমার সন্তানকে নিয়ে, কিছু জামা কাপড় নিয়ে। আমার স্বামীকে শুধু একটা মেসেজ দিয়েছি, তোকে আমি ডিভোর্স দেব, তোর মতো কুলাঙ্গার এবং খারাপ চরিত্রের পুরুষের সাথে আমি আর একদিনও থাকতে চাই না। তখন সে সাথে সাথেই বাড়িতে ফোন করলো এবং আমার শাশুড়ি নাকি বিস্তারিত সব কিছুই বললো। আমার শাশুড়ি আমাকে অনেক রিকোয়েস্ট করেছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আজকে 6 মাস হয়েছে আমার বাবার বাড়িতে এসেছি, আমি এখনও ফিরে যাইনি। আমার হাজব্যান্ডও আমাকে নিতে আসেনি। তবে আমার শ্বশুর বলেছে, আমার হাজব্যান্ড নাকি এখনও একদিন দুই দিনের জন্য কোথায় চলে যায়, বলে যে তুমি ফিরে এসো, তোমার স্বামীকে ঠিক করে নাও, এমনটা বলেছে। কিন্তু এই মানুষটা কখনো ঠিক হওয়ার মতো না। আমি তার সাথে মেয়েদের এমন পরিস্থিতিতে দেখেছি, স্ত্রী হিসেবে কখনো ওকে আমি মেনে নিতে পারবো না। ঘৃণা লাগে আমার। এক রুমে আমি আর তার সাথে জীবন সংসার করতে পারবো না, কারণ এটা অসম্ভব। একটা পুরুষকে এভাবে অন্য নারীর সাথে দেখা কতটা ঘৃণিত কাজ হতে পারে সেটা আপনারা বুঝেন কিনা আমি জানি না। আমি এই পরিস্থিতির ভিতর দিয়ে গিয়েছি, তাই আমার ঘৃণা ধরে গিয়েছে। আমার সন্তানকে আমি শুধু শিখাবো যে আমি তোর মা, আমি তোর বাবা। এরকম কাপুরুষকে কখনো বাবা হিসেবে পরিচয় দিতে পারি না। আমি জানি না আমার এই সিদ্ধান্তটা ঠিক আছে কিনা। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। কিছু বলার ভাষা নেই। এরকম অনেক গল্প পড়েছিলাম। নেশাখোর স্বামী কখনো ভালো হয় না, এটা আমি আগেও বলেছিলাম। আর চরিত্রতে যার সমস্যা থাকে সেটা তো আরও বড় সমস্যা। নেশা এবং চরিত্রহীন দুইটাই খারাপ জিনিস। দুইটা যখন একটা মানুষের ভিতরে থাকে সেই মানুষটা কোনোদিনও ভালো হয় না। তারপরও বলবো, সন্তানের দিকে তাকিয়ে একটু দেখেন না বৈঠক করে, যদি ভালো হয় সে, যদি ভালো রাস্তায় ফিরে আসে তাহলে সংসারটা চালিয়ে যান, কন্টিনিউ করেন। আপনার শাশুড়ি যে বলেছে যে দূরে থাকলে দূরত্ব বাড়ে, এটা সত্যি কথা। কাছে এসে দেখেন না মানুষটাকে ঠিক করতে পারেননি, আরেকটু সময় দেন, দেখেন মানুষটা ঠিক হয় কিনা। আল্লাহ হাফিজ।